যে খবরের দিকে নজর রাখবো, নৈহাটিতে স্ত্রীকে গুলি, অভিযোগ স্বামীর বিরুদ্ধে। এই ঘটনায় স্বামীকে গ্রেফতার করা হয়েছে। গতকালই এই খবর সামনে আসে নৈহাটির শিবদাসপুরের রাজেন্দ্রপুরের ঘটনা। সেই ঘটনায় স্ত্রীকে গুলি করায় গ্রেফতার এবার স্বামী মহেন্দ্র প্রতাপ ঘোষকে গ্রেফতার করল পুলিশ। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, পুলিশ সূত্রে কি খবর রয়েছে?
হ্যাঁ দেখো, গতকাল সন্ধ্যাবেলা নৈহাটি রাজেন্দ্রপুর এলাকায় এক ব্যক্তি, নাম হচ্ছে মহেন্দ্র প্রতাপ ঘোষ, সে তার স্ত্রীকে 2 রাউন্ড গুলি চালিয়েছিল। যদিও সেখানে 3 রাউন্ড গুলি চলেছে এমন একটা অভিযোগ উঠে এসেছিল। প্রথমে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সার্ভিস রিভলভার পরিষ্কার করতে গিয়ে গুলি বেরিয়ে যায় এবং সেই গুলি তার স্ত্রীর লাগে। কিন্তু পরবর্তীকালে পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে পুলিশের সন্দেহ হয় যে ইচ্ছাকৃত হয়তো গুলি করা হতে পারে, সেই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। শিবদাসপুর থানা তাকে গ্রেফতার করে এবং তাকে আজকে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে। তার বিরুদ্ধে সেকশন 118, 109 এবং 27 আর্মস অ্যাক্ট রুজু করে 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে তাকে। পুলিশ রিমান্ড পেলে তাকে আরো জিজ্ঞাসাবাদ করে জানা যাবে তিনি কি সত্যি তার স্ত্রীকে গুলি করেছিলেন, যদি করে থাকেন কেন করেছিলেন, কোনো পারিবারিক মনোমালিন্য বা পারিবারিক অশান্তির জেরে গুলি করেছিলেন কিনা। আরো একটি বিষয় তোমাকে উল্লেখ করে রাখি, এই যে পরিবার, মহেন্দ্র বাবুর পরিবার কিন্তু এলাকায় যথেষ্ট নাম ডাক আছে, তাদের বিশাল মাছের ব্যবসা আছে। তার দাদু নীলু ঘোষকে একসময় সারা এলাকার মানুষ কিন্তু চিনতেন, কারণ নৈহাটি রাজেন্দ্রপুর বাজারে যে মৎস্য ব্যবসা তাদের একাধিপত্য রয়েছে সেখানে। তাই সেই পরিবারের মধ্যে এরকম একটি ঘটনা স্বাভাবিকভাবে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে পুলিশ তদন্ত শুরু করেছে, পুলিশ রিমান্ড পাওয়ার পর আরো জিজ্ঞাসাবাদ করবে এই মহেন্দ্রবাবুকে।
একেবারে ধন্যবাদ মাসুম। নৈহাটিতে স্ত্রীকে গুলি করায় গ্রেফতার স্বামী মহেন্দ্র প্রতাপ ঘোষকে গ্রেফতার করল পুলিশ।